শুভ সকাল বন্ধুরা। এখন আমরা একটু আজকে আমাদের পুরীতে লাস্ট দিন, তো আমি আর আদি মিলে এখন একটু ঘুরতে যাচ্ছি। সকালে জলখাবার রান্নাবান্না সব কমপ্লিট করে এখন বেরোচ্ছি। তো আমরা চলে এসেছি দেখো সমুদ্রের কাছে, দেখতেই পারলে। আর সমুদ্রের জলে দেখো আদির জুতোটা ভেসে যাচ্ছিল, তো যাই হোক সে জুতো আবার উদ্ধারও হয়েছে। তো কিছুক্ষণ সময় কাটিয়ে এই যে দেখো এখন আমরা দুজন মিলে ডাব খাবো, তাই ডাবের দোকানে চলে এসেছি। তো আমি খেলাম, দেখো আমি <laughs> ডাব খাচ্ছি আর আদিও ডাব খেয়ে নিয়েছে। তো ফেরার পথে এই যে এই দোকান থেকে না একটা ব্যাগ নিয়েছিলাম। তো পরে আমি একটা আলাদা ভিডিও করব, সেটাতে তোমরা কি কি কেনাকাটা করেছি দেখাবো।
আমি চলে এসেছি কিছুক্ষণ আগে, এই একদমই খুচখাচ কিছু কিনলাম, না কিনলেও তখন ভাল লাগতো না। তো পরে তোমাদেরকে বালি আর বালি চারিদিকে, পরে তোমাদেরকে দেখাবো কি নিয়ে এসেছি সেটা বাড়িতে গিয়ে। আর এখন আমাদের ব্যাগ গোছানো চলছে। তো এই যে দেখো, এই যে দেখো ব্যাগটা গোছানো হয়ে গেছে। এখানে আমাদের সব যা যা নিয়ে এসেছিলাম কিছু ফেরত যাচ্ছে। আর এই যে ব্যাগ গোছানো, আর ওই যে রান্নাঘর থেকে সব মশলাপাতি ঠিকঠাক হচ্ছে। আর অনির্বাণের ওই যে হেল্পিং হ্যান্ড গার্ডার দিয়ে হেল্প করছে। এখন ঘরে চলছে টিভি, আমি এসে জাস্ট বসলাম, ব্যাস এই। আর রান্নাবান্না তো হয়েই গেছে। আজকে রান্নাবান্নায় করেছিলাম ভাত, ডাল, আর ভাতেই সেদ্ধ দিয়ে দিয়েছিলাম আলু সেদ্ধ, আর ওই পটল বেসন দিয়ে ভেজেছিলাম কটলি, আর আদির জন্য বেসনের বড়া আর সোয়াবিনের ঝোল। আজকে এই রান্নাবান্না। আর একটু পরে রান্না করবো, একটু আলুর তরকারি করে নেবো রাতে ট্রেনে খাওয়ার জন্য আর কি। তো এটাই। আর এখন কি, আর ঘুরে আসলাম একটু সমুদ্রকে, আপাতত হয়তো জানি না বিকেলে আর যাবো নাকি, একটু টাটা বাই বাই করে দিয়ে আসলাম, ব্যাস। তো এই আপডেট আর কি, আর আপাতত কিছু নেই। আজকে শরীরটা ঢিসমিস ঢিসমিস আছে আমার, যাই হোক আর কিছু নেই বলার মতো। পুরীতে আসলাম, বেশ ভালো লাগলো, খুব আনন্দ হলো, অনেক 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 ভালো জিনিস দেখতে পেলাম যেগুলো এতদিন দেখতে পাইনি। তো এখন এটুকুই, পরে আবার আসছি। একদম রেডি হয়ে নিয়েছি, এই যে আমিও রেডি হয়ে নিয়েছি, এদিকে আদিও রেডি। তো এখনও ঘন্টা দুয়েক টাইম আছে যাওয়ার, তো ভাবলাম তার আগে একটু আবার পুরীটাকে দেখে যাই, মনটা ভাল লাগছে না, আবার কবে আসবো তার তো ঠিক নেই। তো চলো দেখি একটু ঘুরে সমুদ্রের পাড়ে যাই।
তো আবার দেখো সমুদ্রের ধারেই চলে এসেছি। সমুদ্র আমাকে ভীষণ পরিমাণে ডাকছিল, আর একবার আয় দেখা করে যা, তাই জন্য আবার এসেছিলাম। আর আমার সত্যি বলতে কি খুব মন খারাপ লাগছিল জানো তো। আর দেখো এখন দিনের বেলাতেই কি প্রচুর ভিড় দেখেছো, বাপরে বাপ প্রচুর ভিড় ছিল। আর এখানে দেখো সেদিন তো তোমাদের দেখিয়েছিলাম, আজকে আরও দুটো দেখাচ্ছি। এটা একটা কোনো দেবীর মূর্তি হবে, দেবীটা আমি বুঝতে পারলাম না কি ঠাকুর আর কি। দেখো এক একটা দেখাচ্ছি, আর একটা দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে একটা মৎস্যকন্যাই তো বলে। তো এই যে দেখো এখানে দাঁড়িয়ে আবার আদিকে বললাম বাবা একটু দাঁড়া, সামনে একটা ফটো তুলে নি, তাই ও দাঁড়িয়েছিল। আর এই যে দেখো সমুদ্রের সামনে দাঁড়িয়ে রয়েছি, লাস্ট আবার কবে আসবো জানি না। তো সন্ধে হয়ে গেছিলো। আর এই যে দেখো তখন কিছুক্ষণ আগেই অনির্বাণ আমাদের সঙ্গে জয়েন করলো। ও ছিল ঘরে শুয়ে, একটু গুজগাছ ছিল সেগুলো একটু কমপ্লিট করেছিল। আর আমি আর আদি তো বেরিয়েছিলাম। তো বেরিয়ে যে দেখো সমুদ্রকে সামনে থেকে আবার একটু দেখে, অবশেষে এবার তো আমাদেরকে ফিরতেই হবে যতই মন খারাপ করুক না কেন। আর এই যে দেখো রাত্রেবেলাটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম যতটা পারলাম, আমি যতটুকু দেখেছি পুরী ততটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। আর এই যে দেখো এখন সন্ধেবেলাও ঢেউয়ের কিন্তু কোনো কমতি নেই।
এখন চলে এসেছি রুমে। রুমে এসে এখন একটু শুয়ে নিয়েছি, তো আর একটু পরেই বেরিয়ে যাব। ব্যাগ ট্যাগ তো তোমাদের তখনই দেখিয়েছি, গোছানো হয়ে গেছে। তো আর কি কি আর বলবো, মনটা খারাপই লাগছে আমার। চলো আবার নিশ্চয়ই জগন্নাথ দেব যদি ডাকেন অবশ্যই আসবো। আর এই দেখো একটা লাঠি নেওয়া হয়েছে,
পুরীর লাডি।
পুরীর লাঠি। এখন আমরা তিনজনেই বিছানায়, এই যে যে যার মতো ব্যস্ত ফোন নিয়ে। তো ঠিক আছে।
তো পুরীকে বিদায় জানিয়ে এবার বেরিয়ে পড়লাম পুরী স্টেশনের উদ্দেশ্যে। তো এই যে দেখো, আর রাস্তায় ভীষণ ভিড় ছিল, কারণ বুঝতে তো পারছো উল্টো রথের পরের দিনই আমরা এসেছি, ভীষণ বেশি পরিমাণে ভিড় ছিল। তো পুলিশ ছিল যথেষ্ট পরিমাণে, খুব একটা অসুবিধা হয়নি। আর এইদিকে দেখো এখন স্টেশনে আমি আদি বসে আছি। তো আর অনির্বাণ কোথায় আছে? অনির্বাণ তোমার ও আর কি এই দিক ওদিক করে দেখছে কখন ট্রেনের অ্যানাউন্সমেন্ট করে, তাই ও আমাদের দুজনকে এক জায়গায় বসিয়ে বললো তোমরা এই ব্যাগ পাটটি নিয়ে বসো, আমি একটু ঘুরে দেখি। তারপর অ্যানাউন্সমেন্ট করে ধরো তাড়াতাড়ি যেতে হবে। যদিও ট্রেন না সেদিন ভীষণ লেট করেছিল, আমাদের দশটা দশের ট্রেন ছিল, তো ট্রেনটা অনেকক্ষণই আধ ঘন্টা চল্লিশ মিনিট লেট ছিল। তো এই যে দেখো তারপর তো ট্রেন দিয়ে দিয়েছে, আমরা রাতের ডিনার সেরে একদম মা ছেলেতে শুয়েও পড়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।